আজ বুধবার 13ই চৈত্র 2024 সালের 27শে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা কমিউনিকেশন বা যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহই কিন্তু এই বুধ। আর এই বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমাদের বুদ্ধিকে কন্ট্রোল করে থাকে এই বুধ। আর এই বুধ যদি আপনাদের দুর্বল হয়ে থাকে তাহলে আজ সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান। হিজড়াদেরকে সবুজ রঙের জিনিস আপনারা ডোনেট করতে পারেন। আমি বারবার বলছি, 2024 সালের এপ্রিল মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, মঙ্গল শনির দঙ্গল যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ এ মাসেই বক্রি হবে। আবার কিন্তু এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ। তাহলে স্কিপ না করে আপনারা যদি পুরোটাই শুনতে পারেন, মান্থলি রাশিফলটা এপ্রিল মাসের প্রভূত পরিমাণে জীবনকে সমৃদ্ধ করার নতুন দিশা আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটতে চলেছে। আর যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আংশিক খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, বর্তমানকে আঁকড়ে পড়ে থাকুন, মাত্রা অতিরিক্ত অতীতে যেন ফিরে যাবেন না। অতিরিক্ত অতীতে যদি যান তাহলে বর্তমানে থাকতে পারবেন না, যার ফলস্বরূপ ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন না। সুতরাং একই সাথে অতীত এবং ভবিষ্যৎ দুদিকেই কিন্তু এগোনো সম্ভব নয়। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। দিনের শুরুতেই কোনো আর্থিক সংকটে পড়তে পারেন, যার কারণে সারাটা দিন মানসিকভাবে বিব্রত থাকতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন।